আসসালামু আলাইকুম, স্বাগতম আমাদের চ্যানেলে। আজ আমরা জানব পৃথিবীর অন্যতম শক্তিশালী সাম্রাজ্য অটোমান সাম্রাজ্য কিভাবে ধ্বংসের মুখে পড়ল, কি সেই রাজনৈতিক, সামাজিক আর অর্থনৈতিক কারণ যা হাজার বছরের রাজত্বকে শেষ করে দিল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে এমন কিছু তথ্য থাকবে যা হয়তো আপনি আগে জানতেন না। অটোমান সাম্রাজ্য শুরু 13 শতকে উসমান গাজীর হাত ধরে। তাদের শাসনকালে তারা কনস্টান্টিনোপল জয় করেন, ইউরোপ, এশিয়া আর আফ্রিকা পর্যন্ত বিস্তৃত হয়। তাদের শাসন ব্যবস্থা, সেনাবাহিনী আর অর্থনৈতিক শক্তি যুগ যুগ ধরে অন্যদের চেয়ে আলাদা ছিল। কিন্তু এক সময় এ শক্তির ভিত নড়ে যায়। সামরিক দুর্বলতা। অটোম্যানরা এক সময় জানিসারি বাহিনী দিয়ে অদম্য ছিল। ধীরে ধীরে এই বাহিনী দুর্নীতিগ্রস্ত হয়ে যায়। আধুনিক অস্ত্র আর ইউরোপীয় প্রযুক্তির সাথে তাল মেলাতে পারেনি। নতুন নতুন যুদ্ধ পরিকল্পনা প্রয়োগে ব্যর্থ হয়। ফলে একের পর এক যুদ্ধে তারা হেরে যেতে থাকে, ভূমি হারাতে থাকে। অর্থনৈতিক ব্যবস্থা অব্যবস্থা। অটোম্যানদের বাণিজ্য পথগুলো নতুন জাহাজ চলাচলের কারণে অচল হয়ে যায়। ইউরোপ যখন শিল্প বিপ্লবে এগিয়ে যাচ্ছে, তখন অটোম্যানরা নতুন শিল্প গড়ে তুলতে পারেনি। দুর্বল শাসক ও প্রশাসনিক দুর্নীতি। এক সময় যোগ্য সুলতানরা সাম্রাজ্য সামলাত, পরে দুর্বল ও অযোগ্য শাসকরা ক্ষমতায় আসে। হেরেম রাজনীতি ও রাজপরিবারের অন্তঃকলহ শাসন ব্যবস্থাকে দুর্বল করে। দুর্নীতিগ্রস্ত আমলারা জনগণের উপর শোষণ চালায়, প্রশাসনের দক্ষতা নষ্ট হয়। বিদ্রোহ ও জাতীয়তাবাদ। সাম্রাজ্যের মধ্যে বিভিন্ন জাতিগোষ্ঠী ছিল, আরব, বালকান, গ্রিক, আর্মেনিয়ান ইত্যাদি। ইউরোপীয়দের প্ররোচনায় ও নিজেদের জাতীয়তাবাদের কারণে একের পর এক প্রদেশ বিদ্রোহ করে। স্বাধীনতা আন্দোলনে সাম্রাজ্যের খণ্ড অংশ ছিনিয়ে নেয়। বিশেষ করে বলকান যুদ্ধ আর প্রথম যুদ্ধে এ প্রক্রিয়া চূড়ান্ত হয়। বৈশ্বিক রাজনীতি ও প্রথম বিশ্বযুদ্ধ। ইউরোপীয় উপনিবেশবাদ অটোম্যানদের চাপে ফেলে। প্রথম বিশ্বযুদ্ধে তারা জার্মানির সাথে জোটবদ্ধ হয়। ফলাফল পরাজয়। যুদ্ধের পর পশ্চিমেরা অটোম্যান ভূমি ভাগ করে নেয়। 1922 সালে আনুষ্ঠানিকভাবে সুলতানাত বিলুপ্ত হয়। কামাল আতাতুর্ক নতুন তুর্কি প্রজন্ম গঠন করেন। অটোমান সাম্রাজ্যের পতন আমাদের শেখায়, প্রশাসনিক দুর্নীতি, দুর্বল নেতৃত্ব আর আধুনিকতার সাথে তাল না মেলাতে পারলে বড় শক্তিও একদিন ভেঙে পড়ে। অর্থনীতি, প্রযুক্তি আর জনগণের অধিকারের গুরুত্ব দিতে হয়। আপনারা কি মনে করেন, অটোমান সাম্রাজ্যের পতন কি ঠেকানো সম্ভব ছিল? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকুন।